ইসলামে সব ধরনের জুলুম অত্যাচার কঠোরভাবে হারাম। জুলুমকারী সবচেয়ে ঘৃণিত, নিকৃষ্ট। আল্লাহ তাআলা নিজের জন্য জুলুমকে হারাম করে নিয়েছেন। এটি মানুষের জন্য নিষিদ্ধ। এটি কবিরা গুনাহ বা মহাপাপ। কোরআন সুন্নাহের একাধিক বর্ণনায় বিষয়টি সুস্পষ্টভাবে উঠে এসেছে। জুলুমকে আল্লাহ তাআলা নিজের জন্য হারাম করে নিয়েছেন মর্মে হাদিসে কুদসিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি আমার নিজের জন্য জুলুম করা হারাম করে নিয়েছি এবং তোমাদের পরস্পরের মধ্যেও জুলুম হারাম করেছি, সুতরাং তোমরা একজন অন্যজনের উপর জুলুম করো না। মুসলিম, তিরমিজি শরীফ। শুধু জুলুম বা অত্যাচার করাই হারাম নয়, বরং অন্যকে জুলুম সহযোগিতা করা এবং জালিম অত্যাচারীদের সঙ্গে সুসম্পর্ক রাখা এবং ঘনিষ্ঠতা রক্ষা করাও হারাম। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব জালেম ও জুলুম সম্পর্কে ইসলাম কি বলে, জালেম সরকার এবং জুলুম যে করে তার শেষ পরিণতি কি হবে, সেই বিষয়ের উপর পবিত্র কোরআন শরীফে কি আছে। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। জালেমদের প্রতি কঠোর সতর্কবার্তা। মানুষের উপর জুলুম করা ভয়াবহ গুনাহ ও মারাত্মক শাস্তির কারণ, যার শাস্তি কোনো না কোনো উপায়ে দুনিয়ার জীবন থেকে শুরু হয়ে যায়। অহংকার ও গর্বের কারণে জালেম অত্যাচারীরা মনে করে কেউ তাদেরকে কখনো পাকড়াও করবে না, অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে তাদের সতর্কবার্তা দিয়েছেন এইভাবে, আর অত্যাচারীরা অচিরেই জানতে পারবে তাদের গন্তব্যস্থল কোথায়। সূরা আশ-শুরা আয়াত দুইশো সাতাইশ। আয়াতে তাদের গন্তব্যস্থল কোথায় এই মর্মার্থ হলো জাহান্নাম। এখানে পাপীদের জন্য রয়েছে কঠিন সতর্কবাণী। হাদিসে পাকেও এই সতর্কবাণী এসেছে এইভাবে, অত্যাচার করা থেকে দূরে থাকো, কারণ অত্যাচার কিয়ামতের দিন অন্ধকারের কারণ হবে। মুসলিম শরীফ। অর্থ, হে নবী, তুমি কখনো মনে করো না যে সীমালঙ্ঘনকারীরা যা করে সেই বিষয়ে আল্লাহ উদাসীন। আসলে তিনি সেদিন পর্যন্ত তাদেরকে অবকাশ দেন যেদিন সব চোখ স্থির হয়ে যাবে। ভীত বিহ্বল চিত্তে আকাশের দিকে চেয়ে তারা ছোটাছুটি করবে, নিজেদের প্রতি তাদের দৃষ্টি ফেরাবে না এবং তাদের অন্তর হবে শূন্য। হে নবী, সেদিন সম্পর্কে তুমি মানুষকে সতর্ক করো যেদিন তাদের শাস্তি আসবে, যখন সীমালঙ্ঘনকারীরা বলবে, হে আমার প্রভু, আমাদেরকে কিছু সময়ের জন্য অবকাশ দাও, আমরা তোমার আহ্বানে সাড়া দেব এবং রাসূলদের অনুসরণ করব। তখন তাদের বলা হবে, তোমরা কি আগে শপথ করে বলতে না যে তোমাদের কোনো পতন নেই? সূরা ইব্রাহিম আয়াত বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। জুলুমের শাস্তি।
জাহান্নামে জুলুম জালেমদের অনেক ধরনের কঠোর শাস্তি রয়েছে। জুলুমের অপরাধী জাহান্নামীদের মধ্যে সবচেয়ে কম শাস্তি যাকে দেওয়া হবে তার বিবরণ থেকে বোঝা যায় যে জাহান্নাম কত কঠিন জায়গা আর জুলুমের শাস্তি কত মারাত্মক। হাদিসে পাকে এসেছে, হযরত নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন জাহান্নামীদের মাঝে সবচেয়ে সহজ ও হালকা শাস্তি দেওয়া হবে যে ব্যক্তিকে, সে হলো তার পায়ের তলাতে দুটো জ্বলন্ত অঙ্গার থাকবে, যার কারণে তার মাথার মগজ ছোট মুখ বিশিষ্ট হাড়ি ন্যায় উতলাতে থাকবে। বুখারী ও মুসলিম শরীফ। সুতরাং সাবধান, জালেম ও জুলুমের শাস্তি হবে কঠিন। স্বয়ং আল্লাহ তাআলা আগে থেকেই এই বলে সতর্ক করেছেন, নিশ্চয় যারা জালেম এবং জালেম সরকার তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা ইব্রাহিম আয়াত বাইশ। মুমিন মুসলমানদের উচিত জুলুম থেকে বিরত থাকা, জুলুমের সহযোগিতা থেকে বিরত থাকা, কোরআন সুন্নাহর সতর্কবার্তা অনুযায়ী নিজেদের জুলুম থেকে বিরত রাখা ইমানের একান্ত দাবি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহের সবাইকে জুলুম ও জালেম হওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে যারা জুলুমকারী এবং জুলুমকে সাহায্য সহযোগিতা করে তাদের শাস্তি এমন হবে, সেই শাস্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে কিয়ামতের দিন জাহান্নামীদের মাঝে সবচেয়ে সহজ ও হালকা শাস্তি দেওয়া হবে তাদেরকে। সেটা হলো পায়ের তলাতে দুটো জ্বলন্ত অঙ্গার থাকবে, যার কারণে তাদের মাথার মগজ ছোট মুখ বিশিষ্ট হাড়ির ন্যায় উতলাতে থাকবে। এটাই হচ্ছে জুলুমকারী এবং যারা জুলুমদের সাহায্য সহযোগিতা করেন তাদের এই শাস্তি দেওয়া হবে। তাই যারা এই কাজ করেন, যারা জুলুম করছেন সাধারণ মানুষকে, তারা আজ থেকে সাবধান হয়ে যান, কারণ আপনাদের এমন শাস্তি দেওয়া হবে যে শাস্তির কথা আমি এখন বললাম। এছাড়াও যারা বেশি পরিমাণ জুলুম করেন সাধারণ মানুষকে, তাদের দুনিয়াতেই শাস্তির ব্যবস্থা করেন মহান আল্লাহ তাআলা। তাদের এমন শাস্তির ব্যবস্থা করেন, সেই শাস্তি দেখে সাধারণ মানুষ ভয় কেঁপে উঠবে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।